এদিকে ভাঙন রোধের কাজে দুর্নীতির প্রতিবাদ করতেই ঠিকাদারদের লোকজনের সঙ্গে রীতিমতো হাতাহাতি হয় গ্রামবাসীদের। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ালো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর শঙ্করটোলা ঘাট এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, সরকারি টাকা লুটে পুটে আত্মসাৎ করার একটি চক্র এখানে কাজ করছে।
এখানে মাটি সঠিক পরিমাণে মাটি ভরা যাচ্ছে না, যেরকম কাজ হওয়া উচিত সেরকম কাজ করছে না।
হ্যাঁ,
কিছু বলতে গেলে হঠাৎ করে ঝগড়া লাগিয়ে দেয় যে আমরা কাজ ঠিক করছি। এখন আমাদের গ্রামের ব্যাপার আছে, এই যদি বন্যাতে যদি গ্রাম কেটে যায় কোনো রকম, তাহলে লোকজন সব কোথায় যাবে?
কেন করছে না এরকম সঠিকভাবে কাজ?
এরকম করছে কি জানি ওরা সব কি করছে না করছে ওরাই বলতে পারবে। আমরা বলতে গেলে কোনো বিবাদ করতে গেলে আমাদের উপরে চেঁচিয়ে উঠে।
প্রথম শুরুর দিন গ্রামের লোকের চাপের জন্য খুব ভালো কাজ হচ্ছে।
হুম।
ইদানিং দুদিন থেকে এত নিম্নমানের কাজ হচ্ছে, আমরা রীতিমতো এখানে এসে আন্দোলন করছি, ঝগড়া করছি। বলার পরে তারপরে বস্তাগুলো ভালো করে ভরা হচ্ছে, নাহলে 70% বস্তা ফাঁকা রেখে সেলাই করে দিয়ে ফেলে দেওয়া হচ্ছে জলের তলে। বেশিরভাগ বস্তাগুলো হচ্ছে ফাটা, ছিদ্র, পচা বস্তাগুলো।
কেন সব নিজের নিজের ধান্দায়।
এই সরকার ভাঙন রোধ করতে ব্যর্থ, এই সরকার বন্যা কবলিত অসহায় মানুষদের ত্রাণ দিতে ব্যর্থ।
স্থানীয় বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডলের অভিযোগ, অসৎ ঠিকাদার কর্মীদের সঙ্গে স্থানীয় তৃণমূল নেতাদের অশুভ আঁতাত রয়েছে।
শঙ্করটোলায় ভাঙন হয়েছিল 50 মিটার, সেখানে এমার্জেন্সি পিরিয়ডে সেচ দপ্তর কাজ করছে, অথচ সেইখানে নিম্নমানের কাজ, পুরো আত্মসাৎ করার জন্য এই কাজ করছে, পুরো টাকা লুট করার জন্য ঠিকাদার সংস্থা এবং কিছু তৃণমূলের নেতা মিলে বা সেটা আত্মসাৎ করার চেষ্টা করছে। গ্রামবাসীরা যখন অভিযোগ করছে, যাচ্ছে ভালো কাজ করার জন্য, কারণ তাদের এলাকা তাদের টিকাতে হবে, তখন তাদেরকে মারধর করা হয়, প্রশাসনের ভয় দেখানো হয়। অর্থাৎ প্রতিবাদ করা চলবে না, আত্মসাৎ করতে দিতে হবে, লুট করতে দিতে হবে।